বাংলাদেশিদের হাতে সীমান্ত অপহৃত শীতলকুচির ভারতীয় নাগরিক উকিল বর্মনের বাড়িতে গেলেন কোচবিহার জেলার বড়শিয়ান তৃণমূল নেতা তথা প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। এদিন রবীন্দ্রনাথ ঘোষের সাথে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের কৃষাণ ক্ষেত মজুর নেতা খোকন মিয়া সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন উকিল বর্মনের স্ত্রী এবং তার পরিবারের লোকের সাথে সাক্ষাৎ করার পাশাপাশি স্থানীয় বিএসএফ ক্যাম্পে গিয়ে বিএসএফ আধিকারিকদের সাথেও কথা বলেন রবীন্দ্রনাথ ঘোষ। পাশাপাশি তিনি জানান, যতদিন না পর্যন্ত উকিল বর্মন দেশে ফিরে আসছে ততদিন পর্যন্ত তার পরিবারের পাশে তারা থাকবেন। একই সাথে বিএসএফ এর বিরুদ্ধে ক্ষোভ উপড়ে দেন প্রাক্তন এই মন্ত্রী। রবীন্দ্রনাথ ঘোষ বলেন, বিএসএফ তাদের দায়িত্ব ঠিকঠাক পালন করছে না। বিএসএফ যদি তাদের সঠিকভাবে দায়িত্ব পালন করত তাহলে বাংলাদেশিরা ভারতীয় কৃষককে এভাবে অপহরণ করে নিয়ে যেতে পারত না। প্রসঙ্গত, দিন কয়েক আগে ভারত বাংলাদেশ সীমান্তের শীতলকুচি এলাকায় কাঁটাতারের ভেতর ভারতীয় ভূখণ্ডের নিজের জমিতে চাষ করতে গিয়ে বাংলাদেশি দুষ্কৃতীদের হাতে অপহৃত হন শীতলকুচির উকিল বর্মন। পরবর্তীতে বিএসএফ এর তরফ থেকে উকিল বর্মনকে ফেরানোর জন্য চেষ্টা করা হলেও ব্যর্থ হয় বিএসএফ। বাংলাদেশের আদালতে উকিল বর্মনকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে তাকে জেল হেফাজতে দেওয়া হয়। আর তারপর থেকে উকিল বর্মনের বাড়ি তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ জনপ্রতিনিধিরা সকলেই এসে পরিবারের পাশে থাকার এবং উকিল বর্মনকে দ্রুত ফেরানোর আশ্বাস দিয়ে যাচ্ছেন। এমনকি বিএসএফ এর তরফ থেকেও বারবার আশ্বাস দেওয়া হচ্ছিল দ্রুত উকিল বর্মন ফিরবে, কিন্তু এখনও বাংলাদেশের জেল থেকে নিজ ঘরে নিজ ভূখণ্ডে ফেরেনি শীতলকুচির উকিল।
প্রায় কুড়ি বাইশ দিন হয়ে গেল উকিল বর্মন কাঁটাতারের বেড়ার ওপারে তার নিজস্ব জমিতে চাষ করার জন্য স্ত্রীর সাথে গেছিল এবং গেটে বিএসএফ এর কাছে তাদের যে কাগজপত্র তা এন্ট্রি করেই গিয়েছিল এবং সেখানে গিয়ে কাজ করার পরে বিএসএফ এর লোকরা দুই চারটা বাঁশ ইন্ডিয়ার মধ্যেই রয়েছে, বাঁশ কেটে দেওয়ার কথা বললে ওখানে যখন যায় তখন বাংলাদেশি লোক ওকে টেনে হিঁচড়ে ভুট্টার ক্ষেতের মধ্যে নিয়ে চলে যায় এবং তারপরে ওকে নিয়েই চলে যায়। ওকে আর এখনো ফেরত পাওয়া যায়নি। ইতিমধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ব্যাপারে কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তার সাথে কথা বলেছেন, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছেন, প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন এবং তিনি এবং গত পরশুদিন আমাদের রাজ্যের আইজি, ডিআইজি উচ্চ স্তরের প্রশাসনিক স্তরের আধিকারিকদের পাঠিয়েছেন এখানে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে যথেষ্ট চেষ্টা করছেন যাতে দ্রুত কেন্দ্রীয় সরকার উকিল বর্মনকে বাংলাদেশ থেকে নিয়ে তার পরিবারের হাতে তুলে দেয়। সেই বার্তাটাই নিয়ে ওর পরিবারের কাছে আমরা এসেছি। আমরা চাই তারা শান্ত থাকুক, একটু অপেক্ষা করতে হবে, কিছু প্রসেস রয়েছে, যেহেতু ওটা একটা দেশ এটা একটা দেশ, সেই প্রসেস মেনটেন করেই তাদেরকে তাকে এখন নিয়ে আসতে হবে।